আপনার ফেসবুক সুরক্ষিত রাখতে অর্থাৎ হ্যাকিং থেকে বাঁচাতে এই সেটিংটি অন করুন। প্রথমে ফেসবুক ওপেন করি। এবার থ্রি লাইনে একটি ক্লিক করি। এবার সেটিংসে একটি ক্লিক করি। এরপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে একটি ক্লিক করে দিই। আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে আরেকটি ক্লিক করি। এবার দেখা যাচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটাতে একটি ক্লিক করে দিই। এবার ফেসবুকটিকে সিলেক্ট করি। এবার এখানে তিনটি অপশন দেখা যাচ্ছে, আমরা টেক্সট মেসেজ এই অপশনটাকে সিলেক্ট করে দিই। এবার আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য বলা হচ্ছে, আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। এবার নেক্সট। এবার তারা একটি কনফার্মেশন কোড আমার কাছে পাঠিয়ে দেবে, সে কোডটি আমি নিয়ে নিচ্ছি। একটি কলের মাধ্যমে তারা আমাকে কোডটি পাঠিয়ে দিয়েছে, আমি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। এবার কোডটি বসানোর পরে নেক্সট করে দিচ্ছি। এবার বলছে for your security please re enter your password to continue, অর্থাৎ আমার ফেসবুকের পাসওয়ার্ডটি তারা আবারও দিতে বলছে। এবার পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ করে ডান করে দিলেই কাজ শেষ। আপনার ফেসবুক হ্যাকিং থেকে নিরাপদ হয়ে গেল। ধন্যবাদ।